আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো অনেকজনে জানতে চেয়েছিল যে আমার এই ড্রোনটার দাম কত, তো এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইবে আমার অনেক দূরে এগিয়ে যাওয়ার স্বপ্ন আছে ইনশাল্লাহ। তো এখন এটা দাম বলবো আর কি, আপনাদেরকে ড্রোনটা দেখাই যে কেমন ড্রোনটা কিনলাম। তো ড্রোনটা আমি কিন্তু খুলতেছি, এটা কিন্তু নিয়ে অনেক ভিডিও বানাইছে, আপনারা দেখছেন হয়তো, আমার ইউটিউব চ্যানেলও দেওয়া আছে, কিন্তু এখন আবার আপনাদেরকে দেখাই। এই যে ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে এই যে ড্রোনটা দেখাইতেছি, ড্রোনটা কিন্তু বিশাল বড় একটা ড্রোন, এই যে দেখেন। তো ডিজিআই যে ড্রোনগুলো আছে ওইগুলো কিন্তু অনেক ছোট থাকে, কিন্তু এটা কিন্তু অনেক বড়। আমি ভিডিও করি অনেক, দেখেন ইউটিউবে সারি, ফেসবুকে সারি, তো আপনারা দেখেন। এই যে দেখেন ড্রোনটা কিন্তু মোটামুটি বিশাল একটা বড়। আমি কিন্তু এখন ভিডিও করছি, যার কারণে ড্রোনটা কিন্তু এখন বর্তমানে গরম হয়ে রয়েছে, হালকা একটু গরম হয়েছে, বেশি না। এই যে দেখেন একটা রিমোট, এই রিমোটের মধ্যে কিন্তু মোবাইল লাগে, কারণ ভিডিও যদি রেকর্ড করতেছেন তাহলে অবশ্যই মোবাইল লাগবে। আর যদি মোবাইল না থাকে তাহলে যে এখানে এই যে দেখেন মেমোরির জন্য একটা অপশন আছে, এটা দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার যে মোবাইলের এই জায়গায় আপনি ড্রোনের যে রিমোটটা আছে এটা এখানে কিন্তু মোবাইলে সেট করতে পারবেন। আর রিমোট মেমোরি তো দেখাই দিলাম। আর এটার সাথে আরও একটা ব্যাটারি পেয়ে যাবেন। তো সব কিছু মিলায় এটা বর্তমানে প্রাইস বর্তমানে এখন মনে হয় মার্কেটে প্রায় 40,000 টাকার কাছাকাছি আছে, কিন্তু আমি আরও কম দিয়ে কিনছি আর কি। তো আমি এটা কিনছি যে সময়, ওই সময় যে সময় কিনছি এই সময় অফার ছিল, এটা কিনছিলাম 30,000 টাকা দিয়ে। যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই কিনতে পারেন, মোটামুটি ভালো একটা ড্রোন। তো আর কি বলবো আপনাদেরকে, এই যে ড্রোন তো দেখলেনই, এই যে দেখেন ড্রোনের সাথে একটা বিশাল বড় একটা ব্যাগ আছে। তো ব্যাগটাও কিন্তু অনেক একটা ওয়াটারপ্রুফ ব্যাগ, কিন্তু বৃষ্টিতে ভিজালে সমস্যা হয় না, আমি ভিজাইছি এই কারণে আপনাদেরকে বললাম। তো সবাই বলে ডিজিআই ভাই, ডিজিআই নিতে তো ভাই টাকা লাগে, 50-60 হাজার টাকা আমার কাছে নাই, কম দামি তার জন্য নিছি। তা আপনারা যদি কম দামি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা নিতে পারেন। তো ভিডিওটি বেশি লম্বা করবো না, এই পর্যন্তই। যদি আরও ড্রোনের ভিডিও বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।